রেসপেক্টেড স্যার, আমি মুস্তাক হোসেনের অফিসে গিয়েছিলাম আমার চিকিৎসার জন্যে। ওনার একটা ভালো নার্সিংহোম আছে, জিডি হাসপাতাল, এই কলকাতাতেই। তো সেখানে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসলাম। ওখান থেকে জানতে পারলাম, ওখানের অফিসিয়াল যারা বললেন, যারা অফিসের কাজ করেন, অফিসে চাকরি করেন, তারা বললেন যে মুস্তাক সাহেব দীর্ঘ 2 বছর থেকে অফিসে আসেন না, ওনার সাথে যোগাযোগ করা যাবে না। আমি বললাম যে তাহলে যদি জিডি হাসপাতালে যাই, বললো ওরা ওখানে পয়সা কড়ি ছাড়া কোনো কথা বলবে না, প্রথমেই গেলে টাকা জমা দিতে হবে, অনেক টাকার ব্যাপার। আমি বলছিলাম না যে প্রচুর টাকা লাগে ওখানে। তো আমি চেষ্টা করেছিলাম মুস্তাক সাহেবের সাথে যোগাযোগ করতে, তো পারলাম না, মানে ফেলিওর হলাম। তাহলে এখন ব্যয়বহুল চিকিৎসা অন্য কোনো জায়গায় অথবা মুস্তাক সাহেবের কাছে সম্পূর্ণ পে করেই করতে হবে। আরেকটা কথা, আমাদের যে শিক্ষা জীবন, শিক্ষক জীবন, কর্মজীবন, এটাও অনিশ্চয়তার পথে, মানে ভাতা বৃদ্ধির সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। রমিউল, আমি ভেবেছিলাম রমিউল ফোরাম গঠন করেছে এবং বলেছে যে আমি কাজ না করতে পারলে পদত্যাগ করব। তো পদত্যাগ ওটা ওর নাটক, পদত্যাগ করবে না, ও আমাদের কাছে খেলে বেড়াচ্ছে, আমাদের জীবনটাকেও দুর্বিষহ করে তুলছে। তো আপনারা ভাঙে পড়বেন না। ভগীরথ ঘোষ, সঞ্জয় গুহবাবু, নাজমুল হক, সেলিম পাইকবাবু, বুবাই কোলে বাবু, মনোরঞ্জন বাবু, ওরা একত্রিত আছেন। ওরা নিশ্চয়ই আমাদের হয়ে ভাবছেন এবং দরকার লোককে বাদ দিতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। ডাইরেক্ট তো বাদ দিতে পারা যাবে না, ওটা দলের ব্যাপার, ওর দলকে দিয়েই বাদ করাতে হবে ওকে। এবং আমাদের প্রাইমারিতে 40, আপার প্রাইমারিতে 50, এই ভাতা আদায় করতেই হবে। এই 2024-এর একটা মাস আছে, যদি না করতে পারি 25 সালে আমাদের করতেই হবে। বন্ধু, সকলে তৃণমূলের হয়ে কথা বলুন, তৃণমূলের কাছ থেকে আদায় করতে হবে, তাছাড়া কোনো পথ নেই। আর এই দিদি এখন ক্ষমতা থেকে যাবেও না, তাই আমাদেরকে সতর্ক হয়ে পথ চলতে হবে। নিশ্চয়ই সবার যে যখন করেছে, আমাদের যদি আমরা ভুল না করি আমরাও পারবো। ধৈর্য ধরুন, ভরসা রাখুন, নিশ্চয়ই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। অবশ্যই ভেঙে পড়বেন না, আর আমাকে একটু সহযোগিতা করুন, আমি যাতে বেঁচে যাই। আমি সুইসাইড অ্যাটেম্পটের রুগী, মানে একদিকে তো চরম অসুস্থ, আর ভালো লাগছে না, এই দৈন্যদশা আর ভালো লাগছে না, জীবনের প্রতি আমি অসন্তুষ্ট, জীবন আমার বেকার, তার জন্যে আমার এই মনোভাব। আমি সুইসাইড অ্যাটেম্প করিনি, কিন্তু তার দোরগোড়ায় আছি। তাই আমাকে সহযোগিতা করে বাঁচান। আমার নাম্বার আমি বলেছি, আমার ফোনপে নাম্বার 8167293640। আমার ফোনপে নাম্বার 8167293640।
যেটা আমার মোবাইল স্ক্রিনে থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই ফোনপে নাম্বার। আর অ্যাকাউন্ট নাম্বার 0330010199124, 0330010199124, 0330010199124। আর IFSC code PUNB বড় হাতের 0033020। তো এটা চাপড়া ব্রাঞ্চ, চাপড়া শাখা এটা। তা আপনারা হেল্প করবেন এবং ধৈর্য ধরুন, নিশ্চয়ই ভাতা বৃদ্ধি হবে। ভগীরথ ঘোষ, মনোরঞ্জন বাবু, সঞ্জয় গুহ বাবু, নাজমুল বাবু, সেলিম পাইক বাবু, বুবাইগুল বাবু ওরা আছেন, নিশ্চয়ই আমাদের কথা ভাববেন, কারণ ওরাও পার্শ্ব শিক্ষক। তাই ধৈর্য ধরুন, নিশ্চয়ই ভাতা বৃদ্ধি হবে। এবং নিজের প্রতি ভরসা রাখুন, আত্মবিশ্বাস রাখুন, আর মাননীয়ার প্রতি ভরসা রাখুন, শিক্ষামন্ত্রীর প্রতি ভরসা রাখুন, আর রমিউলকে দূর করে বিদায় করার ব্যবস্থা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।